গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে বিপদতারিনী পুজো, বিপদতারিনী পুজো আজকে শনিবার লাস্ট। তা প্রথমটা করতে পারিনি, ছেলের স্কুলে পরীক্ষা ছিল, তার জন্য প্রথমটা করতে পারিনি। আর আজকেটা করবো। তা ভোরবেলায়, অনেক ভোরবেলা উঠেছি, 5:30টার সময় উঠেছি। উঠে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে, আশেপাশে সেরে নিয়ে, তারপর এখন বাজে 7:45 বাজতে 10 মিনিট বাকি। এখন যাবো একটু বাজারে, যাবো, বাজারে গিয়ে একটু ফুল আর মিষ্টি আনবো। আর এমনি আমার শ্বশুর ফল টল সব নিয়ে এসছে, শুধু ফুলটা আনা হয়নি, এখন ফুলটা আনতে যাবো। আর এই দেখো ছেলে এখন সকাল এইমাত্র উঠলো। আর এখন তাড়াতাড়ি যাই, যেহেতু ওখানে আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ গানের। তা ওখানে পুজো কখন আরম্ভ হবে না এখনও জানি না সঠিক, তবে সকাল সকালই হবে। আর আমি সকাল সকালই দিয়ে দেবো আর কি পুজোটা। আমি রেডি হয়ে গেছি বাজারের দিকে যাওয়ার জন্য। তা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো দেখো সাইকেল নিয়ে যাচ্ছি, সাইকেলটাই আমার সঙ্গী। তো বাজার থেকে চলে আসলাম। এখন একটু জল ভরার দরকার ছিল, 9টা অবধি জলগুলো না ভরলে জল চলে যাবে। দেখো বোতলগুলো খালি, বোতলগুলো ভরে নিই, তারপর বাড়ির পুজো দেবো, তারপর মন্দিরে যাবো পুজো দিতে। এখন ব্রাশ করেনি, দেখো উঠেছে কখন, এখন এইখানে এই ঘর ওই ঘর করছে, আবার পরে আসছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর আমার ডালা সাজানো হয়ে গেছে। এই দেখো এইখানে ফুল আর ধাগা নিয়েছি একটা আলাদা জায়গায়, আর এখানে ফল, 13 রকমের ফল আছে, 13 রকমের ফল আমি বানিয়ে নিয়েছি। আর এখানে মিষ্টি আছে, এই এরকমভাবে সাজিয়ে নিয়েছি। আমি সেভাবে সাজাতে পারি না, হ্যাঁ আমি যেরকমভাবে পারলাম সেভাবে সাজালাম। দেখতে থাকো তোমরা। স্টপ করি। আমি গেলাম। হ্যাঁ
সকল দেব দেবী মহাদেবীকে বরণ করলেন। উপাসকের ধনদাত্রী ব্রহ্ম চৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমা মহাদেবীর অন্তর্যামী।
কেন ফোন বাজছে?
সহিতায় দুগ্ধজাতং সুগন্ধি সুমনার মিষ্টান্ন নৈবেদ্যায় নমো নমঃ। ওম হে কৃষ্ণ খণ্ড পরমলাদি দুগ্ধজাতং সুগন্ধি সুমনার মিষ্টান্ন দ্রব্যং নৈবেদ্যায় নমো নমঃ। এতে গন্ধে পুষ্পে কৃষ্ণ।
তো বন্ধুরা, পুজো কমপ্লিট। পুজো দিয়ে এই আসলাম বাড়িতে। এই ছেলের হাতে ধাগাটা বেঁধে দিলাম, আর প্রসাদ খাচ্ছে। আমি এখন শুধু চরণমৃত খেয়েছি, আর এখন কিছু খাইনি। একটু প্রসাদটা খাবো। ফার্স্ট খেজুর দিয়ে উপোস ভঙ্গ করতে হয়, উপোস ভাঙতে হয় ফার্স্ট খেজুর দিয়ে, তাই খেজুরটাই খেয়ে নিই। তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ডাল সিদ্ধ করে ডাল রান্না হয়ে গেল। ডাল সিদ্ধ করে ডালটা হয়ে গেছে, আর ডাল আর ভাত হয়ে গেছে। আর এখন পটল আলু তরকারি করছি, আর উচ্ছে আর কুমড়ো ভাজা। এই দেখো পটল ভাজছি, পটল দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এই যে উচ্ছে আর কুমড়ো কেটে নিয়েছি, উচ্ছে কুমড়ো ভাজা হবে। তো বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে, সেই দুপুরবেলা রান্না করার সময় তোমাদের সাথে কথা হয়েছিল। আর দেখো রান্না বান্না তো হয়ে গেছে, শ্বশুর আসলো, ওনাকে খেতে দিলাম, ছেলেকে খাওয়ালাম। ছেলেকে খাওয়ানোর পরও আমি একটুখানি পাশে একটু শুলাম, একটু শুলো পাশে একটু শুয়ে আমিও উঠে পড়েছি। উঠে যেহেতু আমার হাতে সেলাই আছে, এই সেলাইয়ের মালগুলো আবার করতে হবে, তাই যার জন্য আমি ভিডিওটা তো তোমাদের সঙ্গে সেই রান্নার সময় কথা হয়েছিল, রান্না করতে করতে কথা হয়েছিল, আর কথা হয়নি। এই জন্য ভিডিওটা একটু অন করে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আবারও চলে আসলাম অনেকক্ষণ বাদে। আর এখন যাচ্ছি রাতে রান্না করতে। এই যে দেখছো আমার হাতে আটা, ময়দা মাখছি, আর ছোলার ডাল করবো। ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ময়দাটা এখন মাখছি। তো দেখো রাতে রান্নাঘরে চলে এসেছি। এখানে প্রেশারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ছোলার ডাল করব আর লুচি করব। আমার জন্য লুচি করব, আমার ছেলের জন্য লুচি করব, আর ওর বাবা বলছে আমার জন্য পরোটা করো, তাই ওদের দুজনের জন্য পরোটা করব, শ্বশুরের জন্য আর ওর বাবার জন্য পরোটা করব, আর আমাদের জন্য লুচি করব। যেহেতু আমার ছেলে লুচিটা খুব ভালো খায়, যার জন্য ওর জন্য লুচি করতে হবে।
আর আমার তো লুচি খেতেই হবে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ হলেও কমেন্ট করো। তোমাদের একটা কমেন্টে আমাদের ভিডিও করতে আরও উৎসাহিত হয়। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা এইটুখানি। টাটা, শুভরাত্রি।